তা তুমি মহাসংকীর্তনে কোন গানটি গাইবে?
পাগল হতে আর বাকি আছে কি?
ওরে বাবা, পাগল হতে আর বাকি আছে কি।
আট বছরের ছোট্ট মেয়ে অনিষা মজুমদার শ্রী শ্রী মহাসংকীর্তন গানে দর্শক বিচারক মণ্ডলী সহ সবাইকে মাতোয়ারা করে দিল মাটির সুরে প্রাণের গানের মহামঞ্চে।
পাগল হতে আর বাকি আছে কি? পাগল হতে আর বাকি আছে কি? পাগল হতে আর বাকি আছে কি? পাগল হতে আর বাকি আছে কি?
তুই তো আমাদের সবাইকে পাগল করে দিলি রে মা। বলার কিছু নেই, এইভাবে সবাইকে পাগল করে আনন্দ নিয়ে চল। আমরা সবাই পাগল হয়ে যাই আর তুই আনন্দে থাক।
আমরা মতুয়া টিভির পক্ষ থেকে সবাই মিলে আমাদের ছোট্ট মাকে আমরা সবাই মিলে ভক্তি করি, আমি করছি করে তার মধ্যে দিয়ে।
মতুয়া গানের রানী হবে একদিন।
আমাদেরও প্রণাম রইল মা।
দেখুন আগামীকাল রাত নটায় শুধুমাত্র মতুয়া টিভিতে।